কোনো ডাক্তার থাকেন, মাস্টার থাকেন, প্রফেসর থাকেন, ইতিহাসবিদ থাকেন, মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, আমি এক্ষুনি 100 টাকা দিয়ে যাব চা খাবার লেগে, খালি বলে দেন পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? টাকা দেখি কোথায় আছে, টাকা আছে, এই দেখেন 100 টাকা আছে, এই 150 টাকা বেরিয়েছে, 150 টাকাই দিয়ে দেবো আমি, চা খেতে দিয়ে দেবো। প্রথম সভ্যতার নাম কি পৃথিবীর বলে দাও। আশা করি কেউ বলতে পারবে না। আমরা মৌলবীরা তো মাদ্রাসা ছাপ, আমাদিকে মাদ্রাসা ছাপ বলে লোকে, শিক্ষিতরা, এরা মাদ্রাসা ছাপ, কি জানে? শুনে নাও, পৃথিবীর ইতিহাস তুলে দেখে নাও, পৃথিবীর প্রথম সভ্যতার নাম হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা। জোরে বলুন সুবহানাল্লাহ। মিশরের প্রথম সভ্যতা পৃথিবীর, তার নাম হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা। কেন আপনার জানা নাই? কোরআন তুলেন, 1400 বছর আগে আল্লাহ কোরআনটা, আপনি যদি বাড়ির কোরআনটা খুলেন, প্রথমেই সূরা পাবেন সূরা ফাতিহা, ঠিক কিনা? তারপরে পাবেন সূরায়ে বাকারা, তারপরে পাবেন আপনার সূরায়ে আল ইমরান, তারপরে পাবেন সূরায়ে নিসা। কিন্তু আপনার জানা আছে এই কোরআনটা একত্রিত ছিল না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। একত্রিত কে করেছেন? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং কোরআনের প্রথম আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, আর জিবরিল আমিন আয়াত নিয়ে এলেন, হে নবী পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। নবীজি উম্মি ছিলেন, অনেক সাধারণ লোক বুঝে না, মনে করে হুজুর মনে হয় উম্মি বলছে মানে নবীজি দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া করেননি। এটার মানে এটা নয় যে তিনি মূর্খ, এটার মানে এটা নয় যে তিনি মূর্খ। এর পেছনে আল্লাহ লজিক লুকিয়ে রেখেছে, মারাত্মক লজিক, যেটা বুঝে গেলে আপনার ব্রেন খুলে যাবে। যারা শুনছেন বায়ান, আপনি দিলটা, দিলের যে কানটা আছে সেটা খুলে শুনবেন। বিসমিল্লাহ। ডিপের পানি আনা করেন, ডিপের। যত ঠান্ডা আনবেন মাল তত পাওয়ার লিবে। আমি গরম খাওয়া জিনিস লয়, গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরম। শুনেন, আল্লাহ রব্বুল আলামিন আজকে আমি যে জলসায় আমার আগের যে বক্তা বায়ান করছিল, আমার পরে যিনি বাংলাদেশ থেকে আছেন তিনিও আসবেন, আমি বসে বায়ান করছি। এখানে যদি আমার একজন শিক্ষক আসে, সে কি বলবে? ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না? তার কাছে আমি ছোট না বড় বাবা? কথা বলেন, ছোট। আমি স্কুলে যে মাস্টার মহাশয়ের কাছে পড়েছি তার কাছেও ছোট। আমি একবার অনেক দিন আগে, সে মাস্টার মহাশয় আমার বেঁচে আছেন নাকি আমি জানি না, রবিবাবু নাম ছিল, রবি মুখার্জি, বর্ধমান টাউন থেকে আসতেন পড়াতে আমার গ্রামে, ওই হাই রোডের ওপরে 30 কিলোমিটার, প্রত্যেক দিন আসতেন বাসে। তো বর্ধমান থেকে একবার আসছে, আমি সিটে বসেছি, আর একটা স্টপেজে দেখলাম আমার ওই মাস্টার মহাশয় চাপলেন। আমি যেমনি দেখেছি আমি দাঁড়িয়ে গেছি। স্যার আপনি বসুন, বয়স্ক মানুষ, মুরব্বী। বলে ইয়াসিন তুমি অনেক উঁচু জায়গায় পৌঁছে গেছো, তুমি বসে থাকো। আমি না স্যার আমার কষ্ট হবে আপনি না বসলে। তো উনি বসলেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার সাথে 30 কিলোমিটার গল্প করতে করতে এলাম। কেন ছাড়লাম? তিনি আমার শিক্ষক, আমাকে একটা অঙ্ক শিখিয়েছেন, মানে তিনি আমার শিক্ষক। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ যার কাছে একটা জ্ঞান পেতেন তাকেই তিনি শিক্ষকের রূপে দেখতেন। বলুন সুবহানাল্লাহ। তো আমাকে বলবে ইয়াসিন আমার ছাত্র, আমি যত উপরেই যাই, ধরলেন মোবাইলে আমার অনেক স্কুলের মাস্টার আছে, জলসা শুনবে, অনেক হিন্দু ভাই আমার বায়ান শুনে, তেনারাও শুনতে পারেন। তো তারা গর্ব করে বলবে এই ছেলেটা স্কুলে আমার কাছে পড়েছে, বলবে না বলবে না? তাদের গ্রামের মানুষকে এটা ইয়ে আমার ছাত্র বলবে, এটা তিনার গর্ব হবে। গুজরাটের আমার উস্তাদ মহতারাম কারি ইসমাইল বিসমিল্লাহ, মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতা, যেখানে আমি পড়াশোনা করেছি গুজরাটে, তিনি মিঠিয়া বুরুজে এসেছিলেন। তো তিনি বললেন সবারই সামনে, ये हमारा बच्चा है, ये हमारा बच्चा है, हमारे पास पढ़ा है और ये हमारा खास अन खास है। তো আমারও গর্ব হলো, তিনিও গর্ব করে বললেন ये बंगाल का बहुत मशहूर मारूफ मुकर्रिर है और ये हमारा बच्चा है। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি শিক্ষা দিত, সে দাবি করে বসতো মোহাম্মদ আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। তাই পৃথিবীতে যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি সকলের শিক্ষাগুরু আল্লাহ আমি আমার গায়েবী মদদে শিক্ষা দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইটা হচ্ছে সহি রওয়ায়াত। এরপর চলুন, নবীজি কেমন শিক্ষিত ছিলেন, দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া করলেন না। প্রথমে বলে দিই, আমরা আমাদের রাজ্যে যতগুলো মনীষীকে দেখতে পাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, আর যত রাজা রামমোহন রায়, যতজনকে আমরা দেখতে পাচ্ছি মনীষী, এরা কারুর কাছে কারুর কাছে পড়াশোনা করেছে না করেনি বাবা? করেছে। এরপরে চলুন, এটা রাজ্যে গেল, ইসলামের ইতিহাস খুলুন। ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, যতগুলো মুহাদ্দিসিন গুজরে গেছে, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, ইমাম আবু হানিফা, যতজন গুজরে গেছে সব বাড়ির উস্তাদ আছে, শিক্ষক আছে, আছে না নাই? কিন্তু বড় কষ্ট লাগে, পৃথিবীর যতগুলো শিক্ষিত আছে সবাই আজও কলম ধরে রসুলের জন্য লিখেই আছেন, অথচ যিনি স্কুলে দুনিয়াতে কারুর কাছে পড়ালেখা করলেন না, আল্লাহ তিনাকে কতটা যোগ্যতা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কথা বলি, ফিল্মের একজন আর্টিস্ট আছে, বলিউডের আর্টিস্ট, যদিও আমি আর্টিস্ট দিকে পছন্দ করি না, দেখবেন অনেক সময় বাঁশ দিই আমি তাদিকে। এই আর্টিস্টটার নাম হচ্ছে জাভেদ জাফরি, মুসলিমদের আর্টিস্ট, বলিউডের আর্টিস্ট। সে একটা প্রেস কনফারেন্সে গেছে, সেখানে মুসলিম যুবকরা বসে আছে। তো একজন যুবক বলছে যে স্যার मैं एक सवाल करना चाहता हूं। बोले बोलो। बोले हमारा सवाल है कि दुनिया, पूरे दुनिया के लोग दुनिया के पीछे भाग रही है। দুনিয়ার লোক কোথায় পালাচ্ছে এখন? পেছনে ছুটছে, দুনিয়ার পেছনে ছুটছে না ছুটে নাই? তিনি উত্তর এত সুন্দর দিয়েছে, আমার দিলেতে দাগ কেটে গেছে, আপনাদেরও দিলে দাগ কাটবে। তিনি বললেন, এ মুসলমান, तू दुनिया के पीछे मत भाग, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। जोरे बोलून सुभान अल्लाह। मुसलमान, तू दुनिया के पीछे मत भाग, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागने लगेगी। বড় কষ্টের বিষয়, যারা উর্দু বুঝেন না তাদেরকে বাংলায় বলে দিচ্ছি, তুমি দুনিয়ার পেছনে ছুটো না, তুমি 1400 বছর পেছনে চলে যাওয়ার নবীজির আখলাক নিয়ে নাও, নবীজির আদর্শ নিয়ে নাও, দুনিয়া তোমার পেছনে ছুটতে শুরু করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে বড় কষ্ট লাগে। যদি বলেন প্রুফ লোব, প্রুফটা কি? প্রুফটা হচ্ছে, দেখুন, আমি এখানে সবাইকে চিনি না। মসজিদে একজন যুবক দেখা করলে যে হুজুর আমি হায়দ্রাবাদে থাকি, আমার মালিককে বাংলা শিখিয়েছি আপনার বক্তব্য শুনে। আমি তাকে কিন্তু চিনি না। আমি হায়দ্রাবাদে জলসা করেছি, এই বছরও করেছি, আগের বছরও করেছি। তো কত মানুষ আমাদিকে চিনে। আমি দুর্গাপুর এয়ারপোর্টে ঢুকেছি, ঢুকার পরেই আমার অ্যাটারচিটা একজন মানে আর কি গার্ড যে থাকে, অফিসার পুলিশ, সে আমার লগেজটা বুইয়ে নিয়ে যাচ্ছে। আমাকে বলছে হুজুর আমি আপনার ভক্ত, মুসলিমদের ছেলে, কিন্তু ডিউটি অফিসার, পুলিশ অফিসার গেটে দাঁড়িয়ে চেক করছে, আমারটা চেক করলো, আমাকে সাথে করে নিয়ে গিয়ে, আমাকে আর বোয়াতে দিল না লাগেজগুলো, নিয়ে গিয়ে একদম যেখানে টিকিট লুবো, বোর্ডিং পাস লুবো, সেইখানে দাঁড় করিয়ে দিলে, বললে ইয়ে হামারা বহুত খাস এন্ড খাস হ্যায়। আমাকে গেটে পার করিয়েও দিল। দেখুন, না আমাদের কাছে মৌলবীদের কাছে সম্পদ আছে, না আমাদের কাছে কিচ্ছু আছে। আমরা দুনিয়ার পেছনে ছুটি নাই, আমরা আখিরাতের পেছনে ছুটতে লেগেছি, দুনিয়া আমাদের পেছনে ছুটছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অনেক কষ্ট লাগে কি জানেন, অনেক ছেলে এসে মসজিদে সেলফি তুললো, আমি কিছু বলি নাই, যারা ফটো তুলেছেন তারা ডিলিট করে দিবেন, না হলে কিয়ামতের দিনে তারাই দায়ী হবে। ফটো তুলছে, আমি মানা কেউ কি করি নাই, তবে একটা বাক্য শুনেলেন, কষ্টটা আমাদের উলামাদের কোথায় হয় জানেন? ফটো তুলছে আমার, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো। কথাটা বুঝতে পারেন? ফটো তুলছে আমার, পোশাক পরেছে ফিল্মের নাচনেওয়ালার মতো। আমাদের দেশে আমি কালকের জলসায় বলেছি, হে মুসলমান যুবক যুবতীরা, আজকে যারা বলছেন না যে মডেলিং এর যুগ, এখানে মুসলিম অমুসলিম যে ভাইরাই আমার বক্তব্য শুনছেন শুনেলেন, যারাই বলছে মডেলিং এর যুগ, আজকে যে হিন্দু ভাইরা এসে বসেছেন, যদি কোনো আদিবাসী থাকেন, যদি কোনো দলিত থাকেন, যারা এই বক্তব্য শুনছেন শুনেলেন, এই ভারতের সংস্কৃতিতে নারীদিকে ঢাকার বিষয়টা হিন্দু ধর্মেও ছিল, আর মুসলিম ধর্মে তো 1400 বছর আগে থেকে আছে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, কেন পর্দা ফরজ হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নারীদের। আজকে ছোট